হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। কিন্তু আমি ভালো নেই। রান্নাঘরে এসেছিলাম, তিনটে ভাগে রান্না করবো, একটু রুটি করবো, আলু ভাজা করবো, ভাত করবো, ব্যাস। কিন্তু রান্নাঘরে এই করতে করতে পাপা যা করছে মাথা খারাপ করে দিচ্ছে। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কি কাণ্ড। এই যে মিস্টার এখন তেলের বোতলটা নামিয়েছে তেলটা ঢালার জন্য। এই যে বাসনগুলো নিচ থেকে বার করছে, ওই যে এই দেখো। আর এখানে খানিকটা এই যে পাতিয়ে রেখে দিয়েছে। ওকে আটার দলা দিয়েছিলাম, মিক্সার মেশিনটা নিয়েছিল, এটা উপরে তুলে রেখেছি, ওর মধ্যে ফেলেছিল। এক এক করে সব জিনিস পাতাচ্ছে। এই জিনিসগুলো লঙ্কা ফঙ্কা নিয়ে এইসব রসুন ঢেলে দিচ্ছে, মানে যা যা নিচে ছিল সব আমাকে ওপরে তুলতে হচ্ছে। এই হচ্ছে কাণ্ড। হ্যাঁ, তোমার নামেই বলছি। হ্যাঁ, কাজটা কি ভালো করছো? বাবা আমার দিকে তাকাও, কি হলো? ওই বোতলটা রেখে দাও, তেলের বোতল রেখে দাও, তেলের বোতল রেখে দাও। এই যে দেখছো যে বললাম বলে কাজ করে দিল, তাই বলে ভেবো না যে খুব শান্ত ছেলে, খুব কাজের ছেলে। ওই যে রেখে দিল, এক মিনিট পরে আবার নামাবে, আবার ওইগুলো নোংরা করবে, সব পাতাবে। এই দেখো এখানকার কি পরিস্থিতি, সব ঢেলে ঢুলে একাকার, সব নোংরা করে। এখন বলছে এই যে এখান থেকে ময়দার কৌটোটা নিয়ে চলে গেছে, এই যে পাতিয়ে রেখেছে। এই হচ্ছে পরিস্থিতি। আমার মতো কার কার এমন পরিস্থিতি হয় কমেন্টে অবশ্যই জানিও সবাই। চলো টাটা।